নমস্কার। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঊনকোটি জেলার কৈলাসহরে এবং কৈলাসহর টাউন কেন্দ্র থেকে আমরা আছি এখন বর্তমানে টিলাবাজার এলাকায়। আপনারা আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটা মসজিদ রয়েছে। ভাবতে পারেন যে আমরা কেন দাঁড়িয়ে আছি মসজিদের সামনে। আমরা জানি যে আগামীকাল ঈদ, মুসলিম ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব, যেটা পালন হবে আগামীকাল। আর তা নিয়েই এখন থেকেই শুরু হয়ে গেছে চারিদিকে কেনাকাটা, সমস্ত কিছু। তো সেজন্যই আমরা আজ এখানে এসেছি যে কিভাবে পালন করবেন মুসলিম ধর্মাবলম্বীরা আগামীকালকের ঈদ। তো এ নিয়ে গত এক মাস ধরে সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর আগামীকাল পালন করা হবে। আর এ নিয়েই চলছে এখন জোর কদমে কেনাকাটা চলছে। পায়েস দিয়ে শুরু হয়, হ্যাঁ, দিনের মিষ্টি, মানে মিষ্টি মুখ করে শুরু হয় ঈদের প্রথম। এছাড়াও ঈদের নামাজ পালন করা হয় বিভিন্ন মসজিদে। তো আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আগামীকাল পালন করবেন মুসলিম ধর্মাবলম্বীরা এই ঈদ।
মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব ঈদকে ঘিরে সেজে উঠেছে শহরের অলিগলি। এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর সমাগত। উদযাপিত হবে দেশের বৃহত্তম ধর্মীয় উৎসব। ঈদ মানে খুশি, ঈদ মানেই আনন্দ, ঈদ মানে খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় আর ঘোরাঘুরি। তাই শিশু থেকে বয়স্ক সকলেই ঈদের আনন্দ বরণ করে নিতে উদগ্রীব। রোজার এক মাসে মানুষের খাদ্যাভ্যাস এবং জীবনযাপনে যে পরিবর্তন আসে, তাতে অনেকে অভ্যস্ত হয়ে পড়েন। সিয়াম সাধনার পর ঈদের দিন সকাল থেকেই ইচ্ছে মতো খাওয়া দাওয়ার ধুম পড়ে যায়। ঈদের দিন আনন্দের অন্যতম উপলক্ষ হলো নানান রকমের খাবার। সকালে উৎসবের শুরুটাই হয় মিষ্টি সেমাই, পোলাও, কোরমা সহ হরেক রকমের খাবার দিয়ে। মূলত ঈদের নামাজের মধ্য দিয়ে শুরু হয় পবিত্র ঈদের এই উৎসব। আর আনন্দ উৎসবের এই মুহূর্তে কৈলাসহর শহর উত্তরাঞ্চলে শুরু হয়ে গেছে আনন্দ উৎসবের প্রস্তুতি পর্ব। যে জায়গায় ঈদের নামাজ হবে, সেই সকল মসজিদ ও মাদ্রাসাগুলোকে ইতিমধ্যেই পরিচ্ছন্ন করে তোলা হচ্ছে। বাজারে শুরু হয়ে গেছে বেচাকেনার হিড়িক। এক ফল ব্যবসায়ীর সাথে কথা বলে জানা যায়, রোজা চলাকালীন ভালো বেচাকেনা হচ্ছে প্রতিদিন। আগামীকালও ভালো বেচাকেনা হবে বলে আশা করছেন।
নাম দাদা আপনার?
সৈয়দ ফয়সাল আলী। সৈয়দ ফয়সাল আলী।
আপনার তো দেখছি আপনারা ফলের দোকান, মানে কেমন, মানে ঈদের এই মরশুমে কেমন ফল কেনা বেচা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
আগামীকালকে তো ঈদ, মানে ঈদ হিসাবে কি কি খাবারের ব্যবস্থা রেখেছেন আপনি?
আলহামদুলিল্লাহ, সব কিছু আমার কাছে আছে।
আপেল, আঙ্গুর, ফলের সমস্ত আইটেম রয়েছে, ঠান্ডাও রয়েছে, তারপরে ইফতারির আইটেমও রয়েছে।
দিন এই মরশুমে সেল হয়েছে বা কি?
হয়েছে আলহামদুলিল্লাহ, প্রতিদিন 20 থেকে 25 হাজার টাকা মতো সেল হয়েছে।
20 থেকে 25 হাজার টাকা সেল হয়েছে। তো আগামীকাল ঈদের নামাজ আপনারা পালন করছেন, কোথায় হবে?
টিলাবাজার জামে মসজিদ।
টিলাবাজার জামে মসজিদে। ধন্যবাদ। ঈদ কেমন বেচাকেনা?
ইনশাআল্লাহ ভালো হইতেছে।
আর বিগত মানে এক মাস ধরে তো রোজা চলছে, মানে এই রোজাতে কি ধরনের বেচাকেনা, কেমন বেচাকেনা হয়েছে?
ভালোই হয়েছে। নতুন দোকান ডিসেম্বরে স্টার্ট করেছি, তাই খুবই ভালো হয়েছে। খারাপ
আর আগামীকাল এখানে ঈদের নামাজ কটায় পালন করা হবে?
অনেক 8টা, 8:30 হবে সকালে।
সকালে ঈদের নামাজ পালন করা হবে। তো মানে কি রান্না বাড়া হচ্ছে কালকে, আগামী কাল আপনার ঘরে?
পরে এটা তো ঘরের লোকই জানবে। ঠিক আছে, ভালো রান্না বান্না তো হবেই সবাই, ঈদের দিন বলে কথা।
প্রতিদিন মানে কি পরিমাণ, মানে কত টাকার বিজনেস, ব্যবসাপাতি হচ্ছে এখানে?
হচ্ছে, ভালোই হচ্ছে, খারাপ হয়নি, ভালোই হচ্ছে।
আগামীকালের ঈদ উৎসব সম্পর্কে all India personnel বোর্ডের ত্রিপুরা রাজ্যের একমাত্র সদস্য মৌলানা সৈয়দ আহমেদ বলেন, হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে মানুষে মানুষে আনন্দের বন্যা বয়ে যায়। ঈদের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিতে পথের বিড়ম্বনা অগ্রাহ্য করে সকলে ছুটে যায় পরিবার আত্মীয় স্বজনের কাছে। ঈদুল ফিতরের সকালে বিশ্বাসী মানুষ ছুটে যান ঈদের জামাতে। ঈদের নামাজ শেষে তারা একে অন্যের সঙ্গে আলিঙ্গন করেন। মুমিনদের মধ্যে আত্মিক সম্পর্ক সৃষ্টি করে ঈদগাহের এই মিলন মেলা। মানুষ উৎসব মুখর পরিবেশ ও পরিচ্ছন্ন মন মানসিকতা দিয়ে একে অন্যের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ জীবনযাপন করবে, তেমনটাই চান আল্লাহ। এই উৎসবে সমাজের ধনী গরিব নির্বিশেষে সকল বিশ্বাসী মানুষ যাতে অংশ নিতে পারে, সেজন্য রয়েছে আল্লাহর সুস্পষ্ট বিধান।
এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর আগামীকাল। কি প্ল্যান রয়েছে আগামীকাল আপনাদের?
এক মাস রোজা ব্রত থাকার পর মুসলিম সম্প্রদায় তার ধর্মীয় উপাসনা পর রমজানের শেষ লগ্নে ঈদ উৎসব। ঈদ মানে খুশি, আনন্দ, উৎসাহ, উদ্দীপনা, ঐক্য, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ব আভাস নিয়ে আসে জাতির কাছে। এবং বিশেষ করে প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে একটা জাতীয় উৎসব আছে, সেই নিরিখে মুসলিম সম্প্রদায়ের কাছে দুটি উৎসব প্রতি বৎসরে, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা।
এক্ষুনি আমাদের ঈদ উল ফিতর আসন্ন। এই ঈদ উল ফিতরের সময়ে আমরা প্রথমত এই সম্প্রদায়ের গরিব অংশের মানুষের খুশির লক্ষ্যে তাদের কাছে ফিতরা, জাকাত ইত্যাদি আমরা পৌঁছে দিতে চাই এবং সেই নিরিখে সারা মাস ধরে এভাবে দেওয়া হয়েছে বিভিন্ন দান খয়রাত ইত্যাদি, যাতে করে মানুষ আনন্দ উপভোগ করতে পারে, সবাই মিলে সম্মিলিতভাবে সেই খুশির অংশগ্রহণ করতে পারে। আমাদের ঈদের মধ্য দিয়ে জাতির কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই যে এই ঈদ মানে খুশি, আনন্দ। এই আনন্দের মধ্যে দিয়ে আমরা সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনে সমস্ত জাতিগোষ্ঠী মানুষের মধ্যে আবদ্ধ হতে চাই। মধ্যে দিয়ে আমাদের অন্তর থেকে কুসংস্কার দূরীভূত হবে, আমাদের অন্তরের মধ্যে জাতীয় ঐক্য সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে এবং প্রত্যেকটা মানুষের কাছে আমরা যাতে এই আনন্দ নিয়ে পৌঁছতে পারি, তার লক্ষ্যে আগামীকাল সকাল থেকেই প্রত্যেকটা ঈদগাহ মসজিদের সামনে আমরা সমবেত হয়ে নামাজের মধ্য দিয়ে, আরাধনা প্রার্থনার মধ্য দিয়ে পরম করুণাময়ের কাছে এই আনন্দ উৎসবের মধ্য দিয়ে আমাদের দেশের শান্তি সম্প্রীতির জন্য আমরা আরাধনা প্রার্থনা করব এবং শান্তি কামনা করব। এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। সেই নিরিখে আজকে আমি দেশবাসীর উদ্দেশ্যে এইটুকু বলবো যে আমরা যাতে সমস্ত অংশের মানুষ এই অনুষ্ঠানে, এই উৎসবে সম্মিলিতভাবে অংশগ্রহণ করি, একে অপরের সঙ্গে আলিঙ্গনের মধ্য দিয়ে এবং মুসাফাহার মধ্য দিয়ে আমরা যাতে এই দিনটাকে উপভোগ করতে পারি, এই উৎসবটাকে আমরা আনন্দমুখর করে তুলতে পারি। ধন্যবাদ।
ঈদকে কেন্দ্র করে আগামীকাল টিলাবাজার মসজিদ ও জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া মাদ্রাসায় সকাল আনুমানিক 8টা থেকে শুরু হবে ঈদের নামাজ। ঈদের নামাজের জন্য দুটি এলাকায় প্রচুর লোক সমাগম হবে, আর তাই প্রশাসনিকভাবে প্রচুর পুলিশ ও টিএসআর মোতায়েন করা হবে আগামীকাল সকাল থেকে। নিরাপত্তার স্বার্থে কিছু কিছু জায়গায় চলাচলের রাস্তায় নো এন্ট্রি লাগিয়ে রোড পরিবর্তন করা হবে বলে জানান ইরানি থানার ওসি যতীন্দ্র দাস।
গতকালকে আমাদের এসপি অফিস থেকে একটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট পাঠানো হয়েছে। গতবারের ন্যায় এই বছরও আমরা আমাদের ইরানি থানার আন্ডারে বিভিন্ন জায়গায় আমরা ফিক্সড পিকেট দেব। আমাদের কাছে প্রায় 100-র মতো টিএসআর আছে। তাছাড়া আমরা থানার অফিসার এবং স্টাফরা আছি। তো আমরা বিভিন্ন জায়গায় ফিক্সড পিকেট দেব, যেমন বাবুবাজার, তারপরে টিলা বাজার, তারপর রাঙ্গাউটি, ওইদিকে হচ্ছে ইরানি বাজার। এই চারটা জায়গায় ফিক্সড পিকেট থাকবে। তাছাড়া বাবুর বাজার যেহেতু গ্যাদারিংটা বেশি হয়, আমরা বাবুর বাজার দিকে বেশি নজর দেব। আমরা ওয়ান ওয়ে করার চেষ্টা করব, যেহেতু এখানে লোকজন বেশি হয়।
ইয়ে ভিতরে দিয়ে একটা রাস্তা আছে, ওইদিকে আমরা বাইপাস করার চেষ্টা করব। তো কালকে গ্যাদারিং দেখে আমরা এটা ব্যবস্থা করবো। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টাফ আছে। এছাড়া আমরা চার পাঁচটা মোবাইল আমরা থাকবে, বিভিন্ন জায়গায় মোবাইল করবে। যে সমস্ত জায়গায় আমরা ফিক্সড পিকেট দিতে পারবো না, যেমন ওইদিকে আছে হীরাচোরা, শ্রীনাথপুর, দেপাচোরা, তারপর কালেরকান্দি, বরবন, ওই সব এরিয়াগুলি আমরা মোবাইলের মধ্যে কভার করব। আশা করি আগামী দিনও, আগামীকালকের দিনটা খুব সুন্দরভাবেই যাবে আমাদের। আমরা আগামীকালের জন্য প্রস্তুত আছি।